Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা আমি একটু অন্যভাবেই শুরু করলাম, তার কারণ হচ্ছে আমি এখন ফুল তুলছি। তোমরা তো জানোই যে মামুনি নেই, ঘুরতে গেছে। তো সকালবেলার ফুল তোলার দায়িত্বটা এখন পড়েছে আমার ওপরে। আর এখন বাজছে ওই সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে। তো ফুল তোলা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম আজকে তোমাদের এখানেই ফুলগুলো দেখিয়ে নিই যে আমাদের বাড়িতে আজকে কি কি ফুল ফুটেছে। তো ফুল তোলা তো কমপ্লিট, এবার একটু কাজবাজ করে তারপরে যাব পুজো দিতে। আজকে পুজো দিতে আসতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, তবে মামুনি যতদিন না আসছে ততদিন একটু লেট করেই পুজো দেওয়া হবে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো আজকে আসন সাজানো। তোমরা তো আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, সেটা পড়তে আমার ভীষণ ভালো লাগে। মনে হয় কি যে না প্রত্যেক দিনের ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করি। তারপরে চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করোনি তারা প্লিজ আমার ভিডিওটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা প্রথমবার দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার জন্য অপেক্ষা করো, আমি কিন্তু চব্বিশ ঘন্টা পরে গিয়ে তোমাদেরকে ঠিক বন্ধু করে আসব। আর যেসব বন্ধুরা আমার এই মানে ভিডিও দেখার পরে কমেন্টে লিখছো যে এত নাম্বার লাইক, তো প্লিজ সেই নাম্বারিং করো না। আমার বিশ্বাস আছে যে আমার বন্ধুরা লাইক করে, যারা লাইক করার আর কি, তারা লাইক করে ভিডিওটা দেখছে। তো প্লিজ আমাকে ওইভাবে নাম্বার করে লিখো না, তাতে কি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে, তোমার চ্যানেলেরও ক্ষতি হবে। তো প্লিজ সেটা লিখো না। আর এই দেখো ব্রেড টোস্ট আমার বানানো মোটামুটি কমপ্লিট, আর পাপাকে খেতেও দিয়ে দিয়েছি। আমার ব্রেড টোস্ট খেতে ভীষণ ভালো লাগে, আর বাটারটা বেশি দিতে হবে। আমি ঘি বাটার খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু এতটা ওয়েট বেড়ে যাচ্ছে আর পছন্দের জিনিস তেমন খাওয়া হয় না। তো এই যে বানিয়ে নিচ্ছি, তারপরে তো শুরু হবে রান্না বান্না।
মামনি তো কালকে নেপালে চলে গেল, সেটা তোমাদের সাথে তো শেয়ার করলামই। আর আজকে সকাল থেকে আমি একদমই একা। মামুনি না থাকাতে আমার যে কাজটা এক্সট্রা হয়েছে সেটা হচ্ছে ফুল তোলা। মামুনি সারা বছর সবসময় ফুল তোলে, আর আমাদের তো অনেক ফুল হয়, সেটা তোমরা দেখো, তা তুলতে তো একটু টাইম লাগেই। আর অন্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। অন্যদিন সাড়ে ছটায় উঠি, আজকে ছটায় উঠেছি, মানে আজকে থেকে ছটাতেই উঠতে হবে আর কি। আর আয়ুষের তো সাতটা পনেরো থেকে, সাতটা পনেরো না সাড়ে সাতটা থেকে পড়া ছিল, তো সাতটা পনেরোতে পাপা ওকে টিউশনে দিয়ে আসলো। তো ও প্রথমে বায়োলজি পড়ে তারপর ওখান থেকে ও টোটোতে করে অন্য জায়গায় চলে যাবে হচ্ছে কেমিস্ট্রি পড়তে। তারপরে পাপা আবার আনতে গেল এখন, মানে সাড়ে এগারোটায় ছুটি হবে টিউশন, তো পাপা আবার এখন আনতে চলে গেল। তো সকালবেলা উঠে তো আমার মোটামুটি সকালের যা কাজ থাকে সেগুলো কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্টও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে করব রান্না বান্না। কি রান্না বান্না করব জানি না এখনও পর্যন্ত। আসলে কি হয়, মামুনি তো সব রেডি করে দেয় যে এটা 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 হবে বলে দেয়, আর আমি হচ্ছে রান্নাটা করি, আর সবজিটা মামুনিই কেটে দেয়। তো আজকে সম্পূর্ণ আমি একা। আর একা হওয়ার আরেকটা কারণ হচ্ছে সুচিত্রা মাসি নেই। সুচিত্রা মাসি হচ্ছে সকালবেলা এসে কাপড় জামা কেচে উঠান ঝাড় দিয়ে চলে গেছে। তার কারণ হচ্ছে সুচিত্রা মাসির মেয়ে টুকি, ও আর কি আজকে আসবে ওর দুই মেয়েকে নিয়ে, তো তার জন্য রান্নাবান্নাও করতে হবে সুচিত্রা মাসিকে বাড়িতে, তো তার জন্য চলে গেছে। এবার আজকে আমাকে সব একাই করতে হবে। আবার আয়ুষের আড়াইটা থেকে মানে টিউশন আছে, তো দুটো পনেরোতেও বেরোবে, তো আমাকে ওকে মোটামুটি একটা পনেরো থেকে দেড়টার মধ্যে খেতে দিয়ে দিতে হবে। তো একটু তাড়াহুড়া আছে। তারপরে তো ফ্রি, এখন দেখা যায় কতটা কি করতে পারি না পারি। এখন ঢোকার মুখেই মামার বাড়িতে, তো ইন্ডিয়ার বর্ডার মানে যোগবাণী থেকে কল করেছিল যে ওরা পৌঁছে গেছে, এবার ওরা বাই কারে যাবে আর কি। তো নেপালে ঢুকে গেলে তো এখানকার সিম কোনো কাজ করে না, তো তার আগেই ফোন করে জানিয়ে দিল। আর মোটামুটি এই এখন বাজছে এগারোটা পনেরো, তো ওই সাড়ে বারোটা এক সাড়ে বারোটা না একটা থেকে একটা পনেরোর মধ্যে ওরা পৌঁছে যাবে। আর আমিনা রান্নাঘর চ্যানেলের আমিনা দিদি ভাই আমাকে প্রশ্ন করেছিল নেপালের ব্যাপারে, যে নেপালে কিভাবে যেতে হয় বা ডাইরেক্ট ট্রেন আছে কি না। তো সেটা আমি তোমাকে কমেন্ট করে দিয়েছিলাম, তাও ভাবলাম একবার আমি এখানে বলি। আসলে নেপালে যাওয়ার জন্য একটা ট্রেন আছে, মানে যেটা আমরা বর্ধমান থেকে যাই, সে ট্রেনটা হচ্ছে কলকাতা যোগবাণী এক্সপ্রেস। আর আরেকটা ট্রেন আছে যেটা হচ্ছে, যেটা আমরা আগে যেতাম, সেটা হচ্ছে শিয়ালদা থেকে ছাড়ে কাঠিয়ার পর্যন্ত যায়, তো সেটার নাম হচ্ছে হাটে বাজার এক্সপ্রেস। তো যেহেতু যোগবাণীটা সুবিধা, যোগবাণী এক্সপ্রেসটা সুবিধা হয়, তার কারণ হচ্ছে এটা বর্ধমানের ওপর দিয়ে যায়, আর হাটে বাজার এক্সপ্রেস হচ্ছে ব্যান্ডেলের ওপর দিয়ে যায়, তো ওটা বর্ধমানের ওপর দিয়ে যায় না। আমাদের আগে ব্যান্ডেল গিয়ে তারপরে ট্রেনটাকে ধরতে হতো। তো এই যে যোগবাণী, কলকাতা যোগবাণী এক্সপ্রেস, সেটা হচ্ছে বর্ধমানে ঢোকে হচ্ছে রাত এগারোটা কুড়িতে। আর যোগবাণী হচ্ছে নেপাল ইন্ডিয়া বর্ডার, মানে ইন্ডিয়া বর্ডারটা হচ্ছে যোগবাণী, আর নেপাল বর্ডার হচ্ছে রানী। তো সেই যোগবানি পৌঁছায় হচ্ছে মোটামুটি ওই সাড়ে সাড়ে দশটা থেকে পৌনে এগারোটার মধ্যে। তো এই হচ্ছে দিদিভাই, তোমাকে হয়তো আমি বলতে পেরেছি তুমি যা প্রশ্ন করেছিলে। আর একটা প্রশ্ন করেছিল দিদিভাই যে নেপালে যেতে পাসপোর্ট লাগে কি না। না, নেপালে যেতে কোনো পাসপোর্ট লাগে না, একমাত্র নেপালেই আর কি কিচ্ছু লাগে না। জাস্ট ওরা একটু বর্ডারে চেক করে যে ব্যাগের ভেতরে কি আছে না আছে, ব্যাস তাইলেই হবে, তেমন কিছু চেকিং ওখানে হয় না। আর নেপালে ঢোকার জন্য অনেক রকম অনেক বর্ডারই আছে, যেমন আমার মামার বাড়ি যেতে লাগে হচ্ছে যোগবানি বর্ডার, যেটা হচ্ছে ইন্ডিয়ায়, আর নেপালে হচ্ছে সেটা রানী রানী নাম আর কি। আর কিছুটা গেলেই বিরাটনগর। আর আরেক আর যদি কেউ কাঠমান্ডু যেতে চাও তাহলে হচ্ছে কাকরভিটা বর্ডার কিংবা সোনৌলি বর্ডার দিয়ে গেলেই সুবিধা, তখন আবার যোগবানি বর্ডার হয়ে গেলে কিন্তু অনেকটাই দূর পড়ে যায়। আর যেটা হচ্ছে কাকরভিটা বর্ডার বললাম, সেটা হচ্ছে যেটা শিলিগুড়ি এনজিপি হয়ে ঢোকে। তোমরা নিশ্চয়ই অনেকেই গেছো নর্থ বেঙ্গল বা পাহাড়ে, তারা জানো এনজিপি। তো এনজিপি দিয়ে গেলে সেটা হচ্ছে ইন্ডিয়া বর্ডারের নাম হচ্ছে পানিট্যাঙ্কি, আর নেপাল বর্ডারের নাম হচ্ছে কাকরভিটা। ওদিক দিয়ে এক যাওয়া সুবিধা। আর হচ্ছে আর গোরখপুর মানে সুনৌলি হয়ে গেল, ওখানেও সুবিধা। তো ওখানে কি হয় মানে কাঠমান্ডু যেতে আর কি দূরত্বটা কম সুনৌলি থেকে। তো এইভাবে তোমরা কাঠমান্ডু যেতে পারো। আর আমার মামার বাড়ি থেকে কাঠমান্ডু অনেকটাই দূর, প্রায় বারো ঘন্টার মতো লেগে যায়। যেমন আমাদের আর কি যে ইন্ডিয়া অনেক এক একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে যেমন অনেকটাই দূরত্ব, তেমনই আর কি। তো আমার মামার বাড়ির জায়গাটার নাম হচ্ছে ধুবি, মানে বিরাটনগর থেকে আরও যেতে হয় কিছুটা, ওই বর্ডার থেকে মোটামুটি এক ঘন্টা তো লাগবে, এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট লাগে মামার বাড়ি পৌঁছাতে। তো আমরা তো পুজোতে যাব অক্টোবরে, আর আমরা তো প্রত্যেক বছরই যাই, আবার কখনো কখনো বছরে দুবারও হয়ে যায় যাওয়া। কিন্তু এবছর মানে এখনও আমি এবছর না মানে এখনও আমি গেছি সেই লাস্ট আর কি আমি গেছি সেই দু হাজার বাইশ সালের অক্টোবরে, মানে পুজোর সময়। আর এই দু মানে বাইশের পর আর যাইনি, এবার যাব চব্বিশের অক্টোবরে। তার কারণ হচ্ছে আয়ুষ যেহেতু আইসিএসসি দিল, তো তার জন্য আর কি টিচারদের তো অত ছুটি থাক দেবে না, তাই না? তো তার জন্য আমরা আর যাওয়া হয়নি পড়াশোনার জন্যই মেনলি। তো এবার হচ্ছে পুজোতে ওখানে কাটাবো। যদিও পুজোতে ভালো লাগে না নিজের জায়গা ছাড়া, নিজের জায়গা একটা আলাদাই ব্যাপার থাকে, কিন্তু তা সত্ত্বেও কী হয় যে ও মানে মামার বাড়িরও সবাই চায় যে আসুক মামার এখানে একটু আনন্দ করুক। আর ওখানে তো নবরাত্রি হয়, তবে বাঙালিরাও পুজো করে কিছু একটু দূরে। তো পারলে তোমাদের সাথে তো ওখানে গিয়ে আমি ভিডিও করবোই, তোমাদের সাথে সবই শেয়ার করবো যে নেপালে কিভাবে দুর্গা পুজো করা হয়, কোথায় কিভাবে করা হয়। তবে ওখানে অনেক বাঙালি আছে, প্রচুর প্রচুর বাঙালি আছে। মানে বিরাটনগর ধুবিতে তো মানে আমার মামার বাড়ির জায়গাতে পুজো হয় না, বিরাটনগর বলে যে জায়গাটা আছে সেই জায়গাটাতে পুজো হয়, তো সেখানে তো অবশ্যই যাব। আর আমার মামার বাড়ির পাশেও অনেক বাঙালি আছে, অনেক বলতে ওই ছটা, হ্যাঁ আশেপাশের মধ্যে ছ সাতটা বাড়ি বাঙালি আর কি। তো যতটা পারবো তোমাদের সাথে তখন যাব যখন তখন শেয়ার করব। তো এখন মনটা খারাপ লাগছে, আসলে কি হচ্ছে ওখানে আর কি আমার মামার বাড়িতে তো পুজো হবে, মা গায়ত্রী মায়ের পুজো, সব আত্মীয় স্বজনরা সবাই গেছে, একমাত্র আমি আর আয়ুষ পাপাই যেতে পারলাম না। মানে সবাই সবাই আমার মাসি, মাসির মেয়েরা, মাম মামা মামি সবাই গেছে, তো একমাত্র আমি আর আয়ুষই যেতে পারলাম না। আয়ুষের পরীক্ষার আগের দিনই তোমাদেরকে বললাম যে আয়ুষের সতেরোই আগস্ট থেকে পরীক্ষা, তো তার জন্য যেতে পারলাম না, তো ভীষণ মনটা খারাপ লাগছে। তবে ঠিক আছে, দুর্গাপুজোর সময় তো যাব, তার জন্য মনটা একটু হ্যাপি হ্যাপি আছে। তো ঠিক আছে, কাজ বাজ করি, অনেক গল্প হলো। ঠিক আছে, তাহলে কাজ বাজ করে পরে আবার তোমাদের সাথে গল্প করছি। আর কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক করে দেবে, আর ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা প্রথমবার দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার জন্য ওয়েট করবে। আমি কিন্তু ঠিক চব্বিশ ঘন্টা পরে গিয়ে তোমাদেরকে ঠিক নিজে আমার বন্ধু করে নেব। ঠিক আছে, তাহলে কাজ বাজ করি, পরে আবার
শুরু করে দিয়েছি রান্না বান্না। এখানে বানিয়ে নিচ্ছি আলু পটল। তো আলু পটলে আমার বেশি করে ঘি দিয়ে খেতে খুব ভালো লাগে, তো মন মতো ঘি দিই। আর এখানে হচ্ছে মুসুরির ডাল বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে কাচকি শুটকি। পেঁয়াজ দিয়ে এরকম কাচকি শুটকি ভাজা গরম গরম ভাত দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। আর তারপর বানাচ্ছি পটল ভাজা। বেগুন আর পটল ভাজলে এই যে তেল কালো হয়ে যায়, এটাতে এত রাগ ধরে আমার, কি জানি কেন, কোনো তারপরে কোনো সবজিতে সে তেলটা আর ইউজ করা যায় না তেমনভাবে। আর এখানে বানাচ্ছি হচ্ছে গাঠি কচু আলু দিয়ে মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের খাবার দাবারের মেনু। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।